দেখতেও পাবেন, বুঝতেও পারবেন। এরকম কিন্তু আমি একটা পরিস্থিতি দেখছি। আপনার হয়তো মনে হতে পারে যে বোঝা বইছেন। আমি অনেকের ক্ষেত্রেই দেখছি আপনার সাথে তারা এতটাই খারাপ করেছেন, আপনারা মনে করছেন যে আপনারা বোঝা বইছেন। অর্থাৎ আপনাদের জীবনে এত খারাপই হয়েছে যে আপনারা নিজেরা ভালো থাকতে পারছেন না, ঠিক আছে? জীবনটাকে বোঝার মতো লাগছে, এতটাই খারাপ হয়েছে বা করা হয়েছে। এই ধরনের যে পরিস্থিতিতে যারা রয়েছে তাদের উদ্দেশ্যে বলছি, এই মানুষগুলো কিন্তু আপনার সাথে খারাপ করে ভালো নেই। আমি দেখছি দ্য লাভার্সের কার্ড, অর্থাৎ অনেকের ক্ষেত্রেই দেখছি যে সম্পর্কজনিত ক্ষেত্রে এই মানুষটি আপনার সাথে খারাপ করেছে। হতে পারে রিলেশনশিপে ছিলেন, হতে পারে কোনো খুব ক্লোজ কোনো ফ্রেন্ড, হতেই পারে, যে কোনো কেউ হতে পারে। আমি অনেকের ক্ষেত্রেই দেখছি যে রিলেশনশিপে ছিলেন, মানে আপনারা হয়তো প্রেম প্রেমের কোনো সম্পর্কে ছিলেন বা কাছাকাছি কোনো সম্পর্কে ছিলেন তার। কারণ এই যে সমস্যাগুলো যেগুলো মানে যে খারাপটা আপনার সাথে করেছে বা তার জন্য যে সমস্যাগুলো আপনার জীবনে তৈরি হয়েছে, সেটা কিন্তু ম্যাক্সিমামই আমি দেখছি ইমোশনাল ইমোশনাল সমস্যা। অনেকের ক্ষেত্রেই দেখছি আপনারা স্টাক ফিল করছেন, অর্থাৎ জীবনে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছেন, কোন দিকে যাবেন সেটা আপনারা বুঝতে পারছেন না, কোন দিকে গেলে একটু শান্তি পাবেন সেইটুকু আপনারা বুঝতে পারছেন না। তো এই যে মানুষগুলো যারা আপনাদের এই ধরনের সিচুয়েশনে আপনাকে বা এই ধরনের পরিস্থিতিতে আপনাকে নিয়ে গিয়েছিল বা এই ধরনের পরিস্থিতিতে নিয়ে এখন অবধি রেখেছে, এই মানুষগুলো কিন্তু আমি দেখছি ভুগবেন। যারা যারা এখনো ভোগেননি তারা কিন্তু ভুগবেন। আপনার কি করণীয়? আপনার কিন্তু কোনো কিছু করণীয় নেই। আপনি তার খারাপ চাইবেন না, আপনি তার ব্যাপারে কোনো ভাবনা চিন্তা করবেন না, কারণ ওপরওয়ালা যিনি, আপনি যাকেই মানুন না কেন, সেই ওপরওয়ালা কিন্তু এই যে তার খারাপ কাজ তার যথার্থ শাস্তি দেবেন। হয়তো এখন দেবেন না, কয়েক মাস, কয়েক বছর, কয়েকদিন পরে দেবেন, কিন্তু যথার্থই দেবেন। আপনি যদি এখন তার খারাপ চান তাহলে কিন্তু আপনার জীবনে খারাপ হতে বাধ্য। সে আপনার সাথে খারাপ করেছে বলে আপনার সাথেও যে খারাপ হবে না বা আপনি তার ব্যাপারে খারাপ চাইবেন সেটা কিন্তু ম্যান্ডেটারি না, সেটা যে করতেই হবে এরকম কিন্তু ব্যাপার নেই। তার মাটির তলা থেকেও কিন্তু জমি একদিন সরে যাবে, তারও মনে হবে তার মাটির তলা থেকে জমি জমিটাকে কেউ ছিনিয়ে নিয়েছে, কেউ সরিয়ে দিয়েছে। সেরকম একটা দিন কিন্তু খুব শিগগিরই আসবে, কারণ সেই মানুষটা আপনার সাথে যা করেছে তার ফল তাকে ওপরওয়ালা দেবে। আজকে না দিক, কালকে না দিক, একদিন ঠিক দেবে। অর্থাৎ আপনার কি করণীয়? আপনার করণীয় হচ্ছে ওপরওয়ালার উপরে ভরসা রাখা। আপনি যদি ধর্মের পথে থাকেন, আপনি যদি সত্যের পথে থাকেন, তাহলে একদিন আপনার সাথে যারা খারাপ করেছে তাদের শাস্তি অবশ্যই ওপরওয়ালা দেবেন। ওপরওয়ালার উপরে ভরসা রাখুন, নিজের উপরে বিশ্বাস রাখুন। এই রিডিংটাকে ক্লেম করার জন্য লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, Facebook এ দেখলে ফলো করবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।